হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষকের পাঠশালায় আপনাকে স্বাগতম। আমরা প্রতিনিয়ত বিভিন্ন ফসল নিয়ে এবং সেই ফসলের রোগ এবং পোকামাকড় নিয়ে আলোচনা করে থাকি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আসলে হাতে কলমে দেখানোর মতো আর কি। ধানের একটা ব্যাপক ক্ষতিগ্রস্ত একটা রোগের নাম হলো বিএলবি বা ব্যাকটেরিয়াল লিফ ব্লাইট। আমরা আজকে আপনাদেরকে দেখাবো যে বিএলবি বা ব্যাকটেরিয়াল লিফ ব্লাইট আমরা কীভাবে চিনবো বা কীভাবে আমরা জানবো। দেখুন, আমরা এখানে বেশ কিছু ধানের আগা পাতা ধরেছি। এই পাতাগুলোর দেখেন আগাগুলো পুড়ে গিয়েছে এবং আগা প্রতিটা ধানের পাতা এরকম স্পট পড়া, স্পট পড়ে এই স্পটগুলো প্রথমে অনেক ছোট ছোট তিলে তিলে দাগ হয়ে থাকে। এই দাগগুলো পরবর্তীতে একত্রিত হয়ে, এই দেখুন, এটাও দেখুন, এই দাগগুলো পরবর্তীতে একত্রিত হয়ে এই ধানের আগাটা আস্তে আস্তে পুড়ে আসবে। এই পুড়ে আস্তে আস্তে এইভাবে এখানে আসলে অনেক পরিমাণ আছে, এই অনেক পরিমাণ পাতা যেগুলো ধানের আগা পুড়ে গিয়েছে, এই পোড়া ধানকে বলা হয় বিএলবি বা ব্যাকটেরিয়াল লিফ ব্লাইট। এই ব্যাকটেরিয়া জনিত কারণে এই রোগটি হয়ে থাকে। যদি এই রোগটি হয়ে থাকে তাহলে কি হয়, আমাদের ধানের ফলন কমে যায়। এই ফলন কমে যাওয়ার কারণ যে যদি একটি গাছের আমরা জেনে থাকি যে ধান গাছ কিংবা যে কোনো উদ্ভিদ খাবার খায় দুইভাবে, একটা শিকড়ের মাধ্যম দিয়ে আর একটা হলো পাতার মাধ্যম দিয়ে। যদি পাতাটা সুস্থ না থাকে তাহলে ওই গাছটা ভালোভাবে খাবার খেতে পারে না এবং যে গাছটা ভালোভাবে খাবার না খেতে পারে ওই গাছটা সুস্থ সবল থাকে না। কারণ পাতা যদি সুস্থ সবল না থাকে তাহলে ওই পাতায় ক্লোরোফিল তৈরি করতে পারে না। তো এই জন্য আমরা মূলত আজকে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে ব্যাকটেরিয়াল লিফ ব্লাইট, এই ব্যাকটেরিয়াল লিফ ব্লাইটের সমাধান হিসাবে আমরা মিমপেক্স কোম্পানির সমাধান হিসাবে আমরা এখানে সাজেস্ট করেছি মিম পটাশ ও কিমিয়া। কিমিয়া 16 লিটার পানিতে 50 গ্রাম এবং মিম পটাশ 16 লিটার পানিতে 50 গ্রাম হারে ব্যবহার করলে আশা রাখি যে পর্যন্ত স্পট এসেছে এই পর্যন্ত স্পটটা দাঁড়িয়ে যাবে, নতুন করে আর আসবে না। তবে এটা একটি সোপ দিলে হবে না, এটা দুটি সোপে ব্যবহার করলে সবথেকে ভালো রেজাল্ট পাওয়া যায়। সকলকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে আমাদের ভিডিও দেখার জন্য এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজে লাইক, কমেন্ট ও দিয়ে আমাদের কৃষকের পাঠশালার সাথে থাকুন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।